না, তোমাদের দিলাম খাবার না। গোবিন্দ তো সবগুলা চলে যাবে হচ্ছে সাতক্ষীরা, তো ভাইয়ের বাসায়। এখন এই প্যাকেট প্যাকেট করবো একটা একটা করে। বিসমিল্লাহ বলে একটা করলাম। কতগুলো গেছে একদম উপরে উঠে চোখে দেখা যায় না, ও যে মাছির মতো দেখা যাইতেছে। আতে তালি দে তো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসছি আবার। তো আমার গ্রাম্য জীবনের ব্লগ যারা পছন্দ করেন তাদের জন্য নতুন আর একটা ভিডিও। তো আজকের ভিডিওর আপডেটটা হচ্ছে, এখন আমি আজকে সকাল একদম 5টার সময় উঠছি। সকাল 6টা 6:30টার সময় আমার গাড়ির স্ট্যান্ডে যাইতে হবে, কারণ আমার কাছ থেকে ককা কবুতর 4 জোড়া এক প্রবাসী ভাই নিচ্ছে ওনার বাসার জন্য, এখান থেকে সাতক্ষীরা পাঠাতে হবে। তো সকাল 7টার সময় গাড়ি, এখন 6টা বাজে। তো আমি এগুলারে নিয়ে ওখানে যাব, ওখান থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর নতুন হলে ফলো দিবেন, কিপটামি করবেন না ভাই, ফলো একটা চাপ দিলেই ফলো হয়ে যায়। আসলে আমি চেষ্টা করি গ্রাম্য জীবনের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরতে, যাতে আপনাদের সেই পুরনো স্মৃতিগুলা বারবার রচিত হয়। হ্যাঁ, এটাই আমার চেষ্টা। তো চলেন দেখতে থাকি। বিসমিল্লাহ। তারা বের হইতেছে কিভাবে, মাশাআল্লাহ। বের হও, যারা বের হও নাই বের হও। এই যে সকালবেলা সবাই বের হয়ে এখানে হাজির, মাশাআল্লাহ। তাহারা এখন আমাকে দেখিয়া কিহা করে ইহা দেখ। এই যে এই যে এই যে সব লাফালাফি উড়াউড়ি শুরু হয়ে গেল, মাথা এখন নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আর এদের জন্য হাঁটা যাইব না। হ্যাঁ হ্যাঁ, কি খাবার খাওয়া লাগবে? লাগবে, খাওয়া লাগবে। কি করে দেখেন। না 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 না, তোমাদের দিলাম খাবার না। এই এই এই, হুম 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 হুম, খাও।
খাও সবাই খাও। মাশাআল্লাহ। ও, আমার বাচ্চাটা নামছে ঘর থেকে, এই যে, হে হে, খুশির সংবাদ, খুশির সংবাদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমারে তো আমি 2 দিন পরে উড়াবো। যা, হাঁসগুলার ওদিকে নামাই দিচ্ছে, এরা এসে শুধু কবুতরের খাবার খায়। এদিকে মাঠে অনেক খাবার আছে, ওগুলো খা যায়। হ্যাঁ, এর ভিতরে অনেক ধান পড়ে আছে, ডাল পড়ে আছে এদিকে। যা। আল্লাহ, সকালটা অনেক সুন্দর, মেঘলা সকাল। এখন কথা হইল যে রোদ বৃষ্টি এভাবেই চলে জীবন। যে দেখেন মাঠে মানুষের কবুতর, ওই যে দেখা যায়, ওই যে আমার বাড়ির পাশে অনেক কবুতর আসে মানুষের। বাট আমারগুলা এমন খাচ্চর, ওরা ঘরের খাবার ছাড়া খায় না। ডাক দি, আয় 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 আয়। দেখি এদিকে নেওয়া যায় কি। আয় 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 আয়। এই যে উঠতেছে যাইয়া, মানে খাবার খাইতে পারে না ওইগুলোর সাথে। এই যে দেখেন এই কক্কাগুলা গোবিন্দ, তো সবগুলা চলে যাবে হচ্ছে সাতক্ষীরা ওই ভাইয়ের বাসায়। এখন এই প্যাকেট প্যাকেট করবো একটা একটা করে। বিসমিল্লাহ বলে একটা করলাম, কিন্তু বের হয়ে যাবে, বের হয়ে যাবে, সাবধানে। দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা আর এই দুইটা আটটা। আজকের বিকালটাও একদম মেঘাচ্ছন্ন, পুরাই এই 4টার সময় পুরাই অন্ধকার হয়ে গেছে। এখন সন্ধ্যাই হয় 7টার সময়। দেখেন আকাশটা কিরকম মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, মেঘে গর্জন দিতেছে, মেবি বৃষ্টি হবে খুব জলদি। একটু বিকালবেলা ঘুম পড়ছিলাম, ঘুম থেকে উঠছি, একটু দেখি চতুর্দিকটা দেখি বাড়ির সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমার খুব কলা খাইতে মন চাইতেছে, যেগুলো পাকছিল ওইগুলো খাওয়া শেষ। দেখি এখানে এক চারা আছে, এটা পাকার সময় আইসে পড়ছে, বাট এখনো পাকে নাই মেবি। উফ, না এখনো পাকতে অনেক সময় আছে। মেঘ করছে কি রকমের, আল্লাহ। একটা শব্দ পাচ্ছেন ব্যাঙ ডাকার, এই সামনে থেকে ডাকতে। ব্যাঙ ডাকলে না বৃষ্টি আসে, তো মনে হইতেছে এটা সত্য কথাই আসে যে ব্যাঙ ডাকতেছে, মেবি বৃষ্টি আসার আগ মুহূর্তে, বৃষ্টি আসবে খুব অল্প সময়ের ভিতরে। এই যাকে দেখতে পাচ্ছেন এখানে, এ হচ্ছে আমার সুয়াচান পাখি, আমার ঘরের। মাশাআল্লাহ, আমার সুয়াচান পাখিরে দেখা যায় মাশাআল্লাহ। এখানে একটা বাচ্চা বড় হয়েছে, ওর বাচ্চা। মিস্টার কিং সাহেব। এরা ডিম দিবে, খুব রিসেন্টলি ডিম দিবে। এর আগে ডিম দিছিল, বাট আমি ডিম রাখিনি। তাহাকে দেখেন, সে রাজশাহীর কবুতর এটা। মেঘলা দিনে সবাই কিরকম একজন একজন করে বসে আছে, কেউ জোড়ায় জোড়ায় বসে আছে, কারো মন খারাপ, কারো মনে আনন্দ বেদনা। তাহার ডাক শুনেন।
আমার এই ঘরটা এখন ফাঁকা ফাঁকা লাগতেছে। এই যে দেখেন ঘুঘু পাখিগুলো, মাশাআল্লাহ। একটা ওই ভিতরে ঢুকে খাবার খাইতেছে, আর একটা এখানে বসে আছে। সর বাবা সর। আর একটা এই যে <laughs> খাবার খায় কোথায় ঢুকে। আর দেখেন এখানে কবুতর আছে, এই যে এরা আছে। কক্কা যেগুলো ছিল মোটামুটি আপনার গোবিন্দ, ওগুলা এই ঘর থেকে চলে গেছে সেই সাতক্ষীরা। এক ভাই নিচে 4 জোড়া। তো আরও বেশ কিছু আছে কবুতর আমার অন্য ঘরে আটকানো। তো আপনাদের যদি কারো দরকার হয় নিয়ে আমার কাছ থেকে দিতে পারবো। এই যে বাসিরাজ ডাকতেছে ওই। মাশাআল্লাহ। যেহেতু মেঘলা আকাশ, সবগুলার উড়াইতেছি। ওটি লড়ান দে, ওগুলারও লড়ান দে। ওইখানে যাই লড়ান দে, ওই যে মাশাআল্লাহ। দেখেন সবগুলো উঠতেছে, কত সুন্দর। আকাশটা পুরো একদম আজকে অন্যরকম লাগতেছে। দে দে লড়ান দে, সবগুলার দে। হয়েছে হয়েছে, যেটি ওরার ওটি উঠছে উঠছে উঠছে। হ্যাঁ এই পেশা এই পেশা উইন্দে লড়ান দে। ওই জায়গায় যেন না ভাই, ওই জায়গায় যেন না ভাই। ওখানে ফাইল মার, আর ওই জায়গায় ফাইল আছে, তুই ওখানে উঠাইতে পারবি। ওই যে হয়েছে, আর লড়ান লাগবে না, আর লড়াস না। এই মানসিক শান্তির জন্যই হচ্ছে এদেরকে খাবার খাওয়াই, টাকা দিয়ে কিনা। আজকে আকাশটা একদম নিস্তব্ধ আছে তো, রোদ নাই এখন, মেঘলা আকাশ, ভালো লাগে দেখতে। ওই যে দেখেন আকাশটা পুরো আসরে আজান দিছে, কিন্তু এখনই মনে হইতেছে অন্ধকার হয়ে গেছে পুরো। কতগুলো গেছে একদম উপরে উঠে চোখে দেখা যায় না, ও যে মাছির মতো দেখা যাইতেছে। আতে তালি দে তো।
দে দে তালি দে, উড়তে থাকুক। কয় ঘন্টা উড়তে পারে দেখি, কত দূর যায়। দে তালি দে। অনেক উপরে জুম করে দেখাইতেছি। এইটা কোন বাচ্চাটা উঠছে? একটা জিনিস দেখেন, আকাশে কি মাছির মতো কিছু দেখা যায়। এত উপর উঠছে, জুম করলেও মেবি দেখা যাবে না, বললাম না। ওই যে দেখেন কোন রকম দেখা যায় মেঘের মধ্যে, ঠিক আছে। এই যে অনেক উপরে আমি জুম করছি, অনেক অনেক 15x zoom করছি, ঠিক আছে। তারপর ওই যে কোন রকম মেঘের মধ্যে ডাইরেক্টলি, ঠিক আছে। কতগুলাই এখনো উঠতেছে নামতেছে কাছাকাছি, আর দুইটা একদম মেঘের সাথে মিশে গেছে, ঠিক আছে। ওরা মনে করেন যে এখন 1 ঘন্টা 2 ঘন্টা উড়বো, তারপর নামবো।